আসসালামু আলাইকুম, আমি তাসমিন আক্তার মিমি। আমি প্রতিদিন রান্না শেখানো পেজ থেকে আজ কলার বকলি কিভাবে রান্না করতে হয়, সেই সুন্দর একটা ডাল নিয়ে কিভাবে আমরা সুস্বাদুভাবে রান্না করব সেই রেসিপিটা আমি আপনাদেরকে দেখাবো। এগুলো অনেক বেশি মজা হয়, অনেক বেশি টেস্টি হয়, অনেক বেশি অনেক অনেক বেশি ভাত পেট ভরে অনেক বেশি ভাত খাওয়া যায়। যেমন আমি দুটা কলার বকলি অংশ নিছি, এখানে আমি তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর রসুন দিছি, রসুনের পর পেঁয়াজ দিছি। পেঁয়াজ দেওয়ার পর আমি আসলে রসুনগুলো অনেক ভালোভাবে ভাজবো যাতে একটা রসুনের সুঘ্রাণ বের হওয়ার মতো। আগে আমি রসুনগুলো লাল করে নিছি। লাল করে নেওয়ার পর পেঁয়াজগুলো দিয়ে দিছি। পেঁয়াজের পর আমি চারটা লাল মরিচের গুঁড়া লাল মরিচ দিয়ে দিছি। এগুলো কেন দিছি? লাল মরিচ বাজার একটা গ্রান আছে, সেই গ্রানটা যদি আমরা যদি এখানে ডালে মিক্স হয় তাহলে অনেক বেশি মজা হয়। তারপর আমি পরিমাণ মতো আমি ডাল দিয়েছি। ডালগুলো হলো মসুরির ডাল। এখানে একটু পরিমাণ আমি লাল মরিচের গুঁড়া দিছি, তারপর দিছি হলুদ দিছি। হলুদের পর পুরা আমি মিক্স করা কয়েকটা মশলা, গরম মশলা আমি দিয়ে দিলাম। তারপর ভালোভাবে আমি এগুলো ফুটাচ্ছি। ফুটে গেছে আমার এই যে ডালগুলা একদম ফুটে গেল দেখলাম। তারপর আমি কলার বকলিগুলো আমি ঢেলে দিছি। আসলে আগে ডালগুলো ফোটাতে হয়, ডাল যদি সিদ্ধ না হয় একদম কাঁচা কাঁচা থেকে যাবে, বিচি বিচি থেকে যাবে। তার কারণে আগে ডালগুলো একদম ভালোভাবে সিদ্ধ করে নেবেন। তারপর সে আমি কলার বকলিগুলো একদম এখানে মিশিয়ে ফেলতেছি ডালের সাথে। আসলে এগুলো খুব মজা, খুব টেস্টি হয়, শরীরের জন্য অনেক ভালো। যাদের রক্তের নাকি পরিমাণ কম তারা এই এই ধরনের সবজি খেতে পারেন। কলার বকলি এগুলা শরীরের জন্য অনেক উপকার। আসলে মানুষ বুঝে না, জানে না। যেমন এখানে আমরা প্রতি সপ্তাহে আমি যে অনেক সবজি খাই, দুপুরের বেলায় আমরা একটু বেশি সবজি খেতে চেষ্টা করি। তবে রাতে আমি কখনো কোনো না কোনো মাছ মাংস রান্না করি। তবে দিনের বেলা দুপুরের লাঞ্চে অবশ্যই আমাদের খাবারে সবজির আইটেমটা আমি রাখি। যেমন এখানে আমি আরেকটা কাজ করলাম, আমার বাসায় চিংড়ি মাছ নেই, এগুলা কলার বকলি কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক বেশি সুস্বাদু হয়। তবে আমি ডিম দিয়ে রান্না করতেছি। যেমন আমাদের পরিবারে এখন চারজন সদস্য আছে, তার জন্য আমি চারটা ডিম এখানে ভেঙে উপরে হালকাভাবে দিয়ে দিছি ভেঙে না যাওয়ার মতো। এগুলো আপনারা ট্রাই করতে পারেন, খুব সুস্বাদু হয়, খুব মজা হয়, অনেক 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 কষ্ট। প্রতিদিন রান্না শেখানো পেজ, সেটা আমি তাসমিন আক্তার মিমি। আপনারা কমেন্ট, লাইক, শেয়ার করবেন। এটা আমি সেট আপ পেয়েছি। অবশ্যই কারো যদি পরামর্শ লাগে মনিটাইজারের, আমি আমাকে যদি আপনারা নক দেন অবশ্যই আমি পরামর্শ দেব। সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ছোট্ট একটা অনুরোধ করতেছি, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।